আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে Saiful islam. আজকে নর্থ ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল নিয়ে কথা বলবো। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই, নর্থ ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল মানেই কি ভিসা? এটা নাকি অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, আবার অনেক এজেন্সিও বলতেছে নর্থ ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল পাওয়া মানে 100% ভিসা পাওয়ার সিওরিটি আছে। তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি নিজেই বুঝবেন যে আসলে অ্যাপ্রুভাল পাওয়া মানেই ভিসা কিনা। তো প্রথমত অ্যাপ্রুভালটা কি, এই জিনিসটা আমরা জানি। অ্যাপ্রুভালটা হলো অস্থায়ীভাবে আপনি নর্থ ম্যাসেডোনিয়ায় বসবাস করতে পারবেন, এটা একটা অনুমতিপত্র। এটা পাওয়া মানে আপনি নর্থ ম্যাসেডোনিয়ায় এসে বৈধভাবে নির্দিষ্ট সময়ের জন্য আপনি এখানে থাকতে পারবেন এবং এখানে কাজ করতে পারবেন এবং এটা নবায়ন করতে পারবেন, মানে পুনরায় আপনি এটা রিনিউ করাতে পারবেন। এটা পাওয়া মানে আপনি নর্থ ম্যাসেডোনিয়ায় বৈধভাবে বসবাস করতেছেন এবং কাজ করতেছেন, মানে কাজ করতেও পারবেন। আর আপনার এইটার যেই পাওয়ার যে ডেটটা, ওই পাওয়ার ডেটের উপরে আপনার এক বছরের যেই টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, অস্থায়ী যে পারমিটটা, মানে এক বছরের যে পারমিটটা থাকে, ওই পারমিটটার ডেটটা শুরু হয়। যে এক বছরের যেই ডেটটা আপনি যে একটা পারমিট পান, পারমিট বলতে রেসিডেন্ট কার্ড যেটা, এটা আপনার অ্যাপ্রুভালের ডেট থেকেই শুরু হয়। পরবর্তীতে এটা আপনি আবার পুনরায় রিনিউ করাতে পারবেন, এটা আপনার কোম্পানি করে দিতে পারবে বা আপনি নিজেরটা নিজেও করতে পারবেন। আর এটা পাওয়া কি ভিসা কিনা, মানে এটা পাওয়া মানেই কি ভিসা কিনা? দেখেন, এটা পাওয়া আসলে পাওয়া মানেই ভিসা না। এটা পাওয়া মানে আপনি এখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি স্থায়ীভাবে থাকতে পারবেন। তো আপনি থাকতে পারবেন, কিন্তু আপনি এই দেশে আসার জন্য আপনার ভিসা লাগবে। আসতে হলে আপনার ভিসা লাগবে। আর এই ভিসাটা আপনার ডি ক্যাটাগরির হয়, যে নর্থ ম্যাসেডোনিয়া যারা ওয়ার্ক পারমিট আসে, কাজের ক্ষেত্রে আসে, তাদেরকে দেওয়া হয় ভিসা, মানে তাদেরকে ডি ক্যাটাগরির ভিসা দেওয়া হয়। এই ভিসাটা আপনারা সংগ্রহ করবেন আপনাদের এম্বাসি থেকে। যেহেতু আমাদের দেশে এম্বাসি নেই, তো ইন্ডিয়া থেকে যায় আপনারা কালেক্ট করবেন। তো অ্যাপ্রুভাল পাওয়া মানেই যে ভিসা, কথাটা কিন্তু এমন না। কিছু কিছু মানুষ আছে যে অ্যাপ্রুভাল পাওয়ার পরও ভিসা রিজেক্ট খায়, খায় না যে এমন না, টুকটাক। এখন আপনার দেশের যে অবস্থা আর আমাদের এজেন্সিদের যে অবস্থা, দালালদের যে অবস্থা, আসলে অনেক মানুষই ফেক ভিসা বের করতেছে। তো এখান থেকে আপনারা সাবধান হয়ে যাবেন ফেক ভিসা থেকে। আর আসলে একটা সবচেয়ে বড় আসলে সমস্যা হচ্ছে যে এখানে আসলে ভিসা চেক করার কোনো অনলাইন মাধ্যমও নাই, প্লাস আমাদের দেশে কোনো এম্বাসিও নাই। আপনি যেটা চেক করবেন, চেক করার কোনো অপশনও নাই আসলে। আর আপনি যখন অ্যাপ্রুভাল পাবেন, যখন আপনি অ্যাপ্রুভাল পাওয়ার পর ভিসা পাবেন, ভিসা পাওয়ার পর যখন নর্থ ম্যাসেডোনিয়া আসবেন, তখন তার 5 দিনের মধ্যে, নর্থ ম্যাসেডোনিয়ায় প্রবেশ করার 5 দিনের মধ্যে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনাকে জানাতে হবে যে আমি নর্থ ম্যাসেডোনিয়া আসছি। ম্যাসেডোনিয়া আসার পর আপনি তারপর কাজ করতে পারবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, মানে আপনার টিআরসি কার্ডটা যে যতদিন পর্যন্ত মেয়াদ আছে ওই অতদিন পর্যন্ত কি আপনি এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা বুঝবেন আসলে যে অ্যাপ্রুভাল পাওয়া মানেই ভিসা না, কিন্তু আসলে নর্থ ম্যাসেডোনিয়ায় রিজেক্ট আপনার খুব কম হয়, আর খুব কম হচ্ছে আসলে, হয় না এমন না বিষয়টা যে কম হচ্ছে আসলে, কিন্তু ফেক ভিসা বেরোচ্ছে। আর বর্তমানে আসলে কিছু কিছু মানুষ আছে যে আপনার ভিসা পাওয়ার পরও আসতে পারে নাই, কেন আসতে পারে নাই এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো আমি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনারা বুঝবেন যে আমি কি বলতে চাইছি। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমি আমার কমেন্ট বক্সে আর প্লাস আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওটার মধ্যে আপনারা আমার নক দিতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।